আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, চলে আসলো পবিত্র মাহে রবিউল আউয়াল মাস। পবিত্র মাহে রবিউল আউয়াল মাসের আইয়ামে বীজের তিনটি রোজা রাখার সম্পূর্ণ নিয়ম আজকের এই ভিডিওতে বলে দিব। কিভাবে আপনারা এই আইয়ামে বীজের তিনটি রোজা রাখবেন, নিয়ত কিভাবে করবেন এবং কোন দিন থেকে কোন দিন পর্যন্ত রাখবেন, ইংরেজি কয় তারিখ হয় এবং এই রোজা রাখার জন্য কোনো শর্ত শারায়েত আছে কিনা এবং এই মাসের যে সকল অন্যান্য নফল রোজা রয়েছে সেই নফল নামাজ সম্পর্কেও আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, তার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। দর্শক, তাহলে চলুন আমরা শুরু থেকে সম্পূর্ণ জানতে শুরু করি। আমরা প্রথমেই জেনে নিব আইয়ামে বীজ অর্থ কী। বীজ মানে হলো বিজোড়, আর আইয়াম মানে হলো আপনার উল্লেখযোগ্য দিন। আরবি মাসের প্রতি তেরো, চোদ্দ, পনেরো এই তিনটি তারিখে আইয়ামে বীজের অর্থাৎ বেজের তারিখ বলা হয়। অনেকে বেজের বলে, বেজের শব্দটি ভুল। তো আইয়ামে বীজের অর্থাৎ প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো এই তিন দিনকেই আইয়ামে বীজের রোজা বলা হয়ে থাকে। দর্শক, এই তিন দিনের রোজা রাখার ফজিলত হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি আইয়ামে বীজের রোজা রাখে অর্থাৎ আরবি মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখে, তাহলে তার সারা বৎসর রোজা রাখার সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ, তার আমল নামায় সারা বৎসর রোজা রাখার সওয়াব যোগ হয়ে যাবে। আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি এই পুরো মাসের ভিতরে নফল রোজা রাখতে চায়, সে যেন আইয়ামে বীজের তিনটি রোজা তেরো, চোদ্দ, পনেরো তারিখে রাখে। সে মতে পবিত্র এই রবিউল আউয়াল মাসে আমরা তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। ইংরেজি তারিখ হিসেবে এটি হলো দুই হাজার পঁচিশ পঁচিশ সালের আগস্ট মাস। তো আগস্ট মাস নয়, সেপ্টেম্বর মাস হবে। সেপ্টেম্বর মাসের সাত তারিখ হলো আপনার রবিউল আউয়াল মাসের তেরো তারিখ, আট তারিখ হলো নয় তারিখ, আর আপনার চোদ্দ তারিখ, আর নয় তারিখ হলো আপনার আইয়ামে বীজের সর্বশেষ রোজা অর্থাৎ রবিউল আউয়াল মাসের পনেরো তারিখ। তো আমরা ইংরেজিতে এভাবে হিসাব করতে পারি, সেপ্টেম্বরের সাত, আট, নয়, সেপ্টেম্বরের ছয় তারিখ দিবাগত রাত শনিবার আপনারা সেহরি খেয়ে রোজা রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর সেপ্টেম্বরের সাত, আট, নয় আমরা পর্যায়ক্রমে তিনটি রোজা রাখবো। এই তিনটি রোজা রাখার জন্য বিশেষ কোনো শর্ত নেই। এভাবে স্বামী যদি বাড়িতে থাকে স্বামীর অনুমতি নিয়ে রাখতে হবে, আর যদি দূরে থাকে এতে কোনো অনুমতির প্রয়োজন নেই।
আর দ্বিতীয় নম্বর কথা হলো, অনেকেই বলে থাকে যে একটা রাখলে তিনোটা রাখতে হবে বা ভেঙে রাখা যাবে না, এমন নয়। যদি কথার কথা তেরো চোদ্দ রোজা ছুটে যায়, আপনি পনেরো তারিখে রোজাটা রাখতে চাচ্ছেন, রাখতে পারবেন। যদি তেরো তারিখে রোজাটা ছুটে যায়, আপনি যদি চোদ্দ তারিখে রোজাটা রাখতে চান তাও পারবেন, অথবা মানে তিনটার যে কোনো একটাও রাখতে পারবেন। তিনটা রাখা সর্বোত্তম। আর যদি আপনার তিনটার কোনোটা ছুটে যায় বা কোনো একদিন তিন দিনের কোনো একদিন আপনি যদি সফর করেন, সেক্ষেত্রে আপনি ভাঙতে পারবেন। এমন শর্ত নয় যে একটি রোজা রাখলে দুইটি রাখতে হবে বা একটি না রাখার কারণে দুইটি কবুল হবে না, বিষয়টি এমন নয়। দর্শক, আমরা এই রোজার নিয়তটি কিভাবে করব? নিয়ত করব, আমি আইয়ামে বীজের নফল রোজা রাখার নিয়ত করলাম প্রথম দিনের, দ্বিতীয়টা রাখা দ্বিতীয় বলবেন, তৃতীয়টার সময় তৃতীয় বলবেন, আমি আইয়ামে বীজের তৃতীয় নম্বর রোজা রাখার নিয়ত করলাম। দর্শক, আপনি যদি অন্য কোনো কাফফার রোজা রাখতে চান তাহলে হবে না, অথবা আপনার রমজানের ফরজ যেই কায়জা রোজা আছে সেই রোজা আপনি এই দিনে রেখে যদি আপনি আদায় করতে চান তাহলে হবে না। কেন? সেটা তো আপনার একটা ভিন্ন রোজা আর এটাও একটা ভিন্ন রোজা, বুঝাইতে পারলাম? আচ্ছা, তারপরে আসেন অন্যান্য মাসের নফল রোজা, মানে প্রতি মাসে সোমবার, বৃহস্পতিবার, আমাদের মা বোনরা শুক্রবার রোজা রেখে থাকেন। তো এক্ষেত্রে প্রতি সপ্তাহের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখবে, কেননা এই দিন আল্লাহর কাছে আমল নামা উপস্থাপন করা হয়। সুতরাং তোমরা যদি এই দিন রোজা রাখো তাহলে এমন অবস্থায় তোমাদের আমল নামাগুলো উপস্থাপন করা হবে যে অবস্থায় তুমি রোজাদার। ঠিক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ক্ষেত্রে এমনই বলেছেন, আমি সোমবার বৃহস্পতিবার রোজা রাখি এই জন্য যাতে আমার আমল নামাগুলো এমন দিন উপস্থাপন করা হয় যেদিন আমি রোজাদার ছিলাম। সুবহানাল্লাহ। কেউ যদি সাপ্তাহিক রোজা রাখতে চান তাহলে সোমবার আর বৃহস্পতিবার। কেউ যদি মাসে গুরুত্ব হিসেবে রোজা রাখতে চান, সোমবার আর বৃহস্পতিবারের চাইতেও বেশি ফজিলতপূর্ণ রোজা হলো আইয়ামে বীজের রোজা। দর্শক, এখানে একটি কথা থেকে যায়, কারো যদি ফরজ রোজা কাজা থাকে, যেমন রমজান মাসে আপনি রোজা কাজা করেছেন সফরের কারণে অথবা মাসিক মিস পিরিয়ডের কারণে, এই সমস্ত কারণে যদি কারো ফরজ রোজা কাজা হয়ে থাকে তাহলে তার জন্য উচিত নফল রোজা রাখার আগে ওই রোজাগুলো যেভাবে হোক রাখা। তবে এটা আবার বলা যাবে না যদি কেউ ফরজ রোজা কাজা রেখে নফল রোজা রাখে তার নফল রোজা আদায় হবে না, এটা বলা যাবে না। নফল রোজা আদায় হবে, তবে তার জন্য এটি খুবই অনুচিত। কারণ কোথায় হলো ফরজ, আপনার ফরজ রোজা একটি আর এক কোটি নফল রোজাও যদি আপনি একত্রিত করেন তবু একটি ফরজ রোজার সমান হবে না। আপনি যদি আপনার হায়াতের পঁচাশি বছর প্রতিদিন আপনি ফরজ রোজা রাখেন আর একটি রোজা যদি আপনার ফরজ ছুটে যেয়ে থাকে সেটা যদি আপনি ইচ্ছাকৃতভাবে আদায় না করেন, ফরজের কাজে আদায় না করেন, তাহলেও আপনার পঁচাশি বছরের নফল রোজা দিয়ে সেটার ঘাটতি পূরণ করতে পারবেন না। সুতরাং মনে করে আগে আপনার ফরজ রোজার কাজ আদায় করতে হবে। আর যদি জীবনে এরকম ভুল করে থাকেন যে ফরজ রোজা রাখেন না, আপনি আগে এই রোজাগুলো রেখে ফেলেছেন বা নফল রোজা রাখছেন, তাহলে আদায় হয়ে যাবে। এখন থেকে আপনি ওইরকমভাবে নিয়ত করে রাখুন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে বুঝে আমলগুলো করা তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।